জীবনে কত রকমের খাওয়া যে শিখলাম, বিয়ে হওয়ার পরে কত রকমের খাওয়া যে দেখলাম। কচু পাতা ভর্তা, লাউ পাতা ভর্তা, এই ভর্তা সেই ভর্তা, কোনো ভর্তাই খাওয়া আমি জানতাম না আগে পাতা। বিয়ের পরে যে শাশুড়ি মার কাছ থেকে অনেক রকমের ভর্তা খাওয়া শিখছি। রান্না করাও জানতাম না, রান্না করাও শিখছি। তাই মানুষের দেখ দেখা শিখ শিখা, চোখে দেখলে মানুষ অনেক কিছু পারে, চোখে না দেখলে কিছুই পারে না। তার দেখেন আমি সব ময় মশলা হাতে বাইটা নিলাম, যে হাতে বাটার মশলার গ্রানই আলাদা, সেই জন্য আমি হাতে বাইটে রান্না করি। ফ্রিজিং করা, ফ্রিজে করা ছিল মশলা, কিন্তু ফ্রিজিং করা মশলা আমার হাজব্যান্ড খায় না, সেই জন্য সব কিছু একটু কষ্ট করে বাইটাই নেই। যেহেতু আমরা মেয়ে মানুষেরা একটু কষ্ট করলে যদি পুরুষেরা ভালো খেতে পারে, তাহলে একটু কষ্ট করলে সমস্যা কি? সেই জন্য একটু কষ্ট করে বাটাবাটি করে রান্না করি। এই যে এক দেশে এক রকমের খাওয়ার মডেল, এক রকমের খাওয়ার স্টাইল, অনেকে অনেক রকমের খাওয়া জানে, যার সাথে মিশলে বোঝা যায় যে কে কোন রকমের খাওয়া খেতে পারে। তাই এই যে দেখেন আমি কি রান্না করতেছি, এরকম এই যেহেতু উত্তরবঙ্গের মানুষেরা এই খাবারটা খুবই পছন্দ করে, এরকমের খাবার, এই যে মাংস দিয়ে আলুর গাটি, সেই জন্য আমি এই যে দেখেন রান্না করতেছি। এই যে মাংসটাকে আগে ময় মশলা দিয়ে সব কিছু একটু ভাজা ভাজা করে নিচ্ছি, নিয়ে ময় মশলা দিয়ে একটু কষাচ্ছি, কষায় নিচ্ছি। এই যে দেখেন একটু সস দিয়ে দিলাম, সসটা দিলে গরুর মাংসটা একটু স্বাদ আসে ভালো, সেই জন্য আমি একটু সস দিচ্ছি। এই যে দেখেন আলুর গাঠি, আলুর গাঠি দিয়ে গরুর মাংস তারা খুবই পছন্দ করে, সেই জন্য আমি এটা রান্না করি। আমার হাজব্যান্ড এটা খুবই পছন্দ করে, সেই জন্য এটা আমি মাঝে মধ্যে আমার রান্না করতে হয়। এটা রান্না করলে চেটে পুটে তারা খায়। এই যে দেখেন আলুর গাঠি দিয়ে মাংস, কে খেয়েছেন এরকম করে? অবশ্য খারাপ লাগে না, খাইতে জানলে সব কিছুই ভালো লাগে, খাওয়া তো শিখেন। এই যে দেখেন রান্না করে ফেলছি, আগে তো জানতামই না, শাশুড়ি মার থেকে দেখা শিখা, দেখলে অনেক কিছুই শেখা যায়, কিন্তু মনের ধরা লাগবে শিখাটা। এই যে দেখেন হয়ে গেছে। আর এদিকে আমার তো খুবই ইচ্ছা করতেছে একটু শুটকি ভর্তা খাওয়ার জন্য, তখন দেখেন আমি একটু শুটকি ভেজে এই যে ভর্তা বানিয়ে নিচ্ছি। একলগে সব কিছু বেটে এই যে ভর্তা হয়ে গেছে। আমার কাছে তো এই শুটকি ভর্তাটা খুবই পছন্দ লাগে। আর এদিকে একটু এই যে দেখেন বোনা খিচুড়ি রান্না করব। বোনা খিচুড়ি দিয়ে এই আলুর গাটিটা খুবই ভালো লাগে। একটু মুগ ডাল দিয়েছি আমি, আলাদা করে সিদ্ধ করে রাখছিলাম মুগ ডালটা, এই মুগ ডাল দিয়ে দিলাম, দুইটা রসুনের কেটে দিয়ে দিলাম। এই দুইটা রসুনগুলো আস্তে আস্তে থাকে, তখন সিদ্ধ হয়, খেতে খুবই ভালো লাগে।
আমাদের রিচ এঙ্গেজটা ধরে রাখার জন্য আমরা সবাই সবার সাথে যুক্ত থাকবো, রিচ এঙ্গেজটা যেন আমাদের কমে না যায়। এই যে দেখেন হয়ে গেছে আলুর গাঠি দিয়া আর শুটকি ভর্তা আর এই যে মুগ ডাল দিয়ে বোনা খিচুড়ি। আজকের ইফতারিতে এটাই ছিল, আমার কাছে তো হেভি লাগছে। প্রতিদিন অবশ্য ইফতারি খেতে ভালো লাগে না, মাঝে মধ্যে একটু একটু এডি করে লাগে। তো কেমন হয়েছে বলেন তো ইফতারির আয়োজনে? সবাই ভালো থাকেন, তো আল্লাহ হাফেজ।